আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে কীভাবে আপনার একটি মোবাইলের মধ্যে দুটো WhatsApp কীভাবে আপনারা করবেন বা একটি মোবাইলে দুটো WhatsApp কীভাবে চালাবেন সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একটি WhatsApp রয়েছে, একটি করে অ্যাপ্লিকেশন কিন্তু রয়েছে। তার জন্য আপনাদের সেটিংসটিকে ওপেন করতে হবে। এবার সেটিংসটি যখনই আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে অ্যাপ ক্লোন। অ্যাপ ক্লোনটি কোথায় পাবেন এবার তার জন্য আপনাদের এখানে দেখতে পারবেন আপনাদের এখানে অ্যাপসের অপশন থাকবে, ওই অপশানে ক্লিক করতে হবে। এবার যে কোনো মোবাইল হতে পারে, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অনেক মোবাইলে ডুয়াল অ্যাপস থাকবে, অনেক মোবাইলে অ্যাপ ক্লোন বলে থাকতে পারে। যেহেতু আমি কী করবো, এখানে ডুয়াল অ্যাপসের অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করলাম। এবার অ্যাপগুলি কিন্তু আপনাদের সামনে শো হবে। এবার হোয়াটসঅ্যাপটিকে আমি দুটো করবো, তাই জন্য সিম্পলভাবে এটাকে কী করতে হবে, আমাকে এখানে ইনাবেল করে দিতে হবে। এটা যদি ইনাবেল করে দিই তাহলে কিন্তু আমার সেই হোয়াটসঅ্যাপটি কিন্তু দেখতে পারবেন ডবল হয়ে গেল বা দুটো কিন্তু হয়ে গেল। বা দুটো আমি WhatsApp কিন্তু আলাদা আলাদা আইডি বা আলাদা আলাদা অ্যাকাউন্ট আমি ইউজ করতে পারবো খুবই সহজে। এখান থেকে দেখতে পারবেন আমি কি করবো, ব্যাক করে দিচ্ছি, একবারে ব্যাক করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন আমার একটা WhatsApp এবং আরেকটা WhatsApp, দুটি WhatsApp কিন্তু একসাথে কিন্তু হয়ে গেল আমার এই মোবাইলের মধ্যে। একটি মোবাইলের মধ্যে কিন্তু আপনার দুটো WhatsApp ব্যবহার করতে পারবেন খুবই সহজে, কোনো সমস্যা হবে না। এইরকমভাবে কিন্তু আপনার WhatsApp open করতে পারবেন। আপনার মোবাইলের মধ্যে এখানে আলাদা আইডি বানাতে পারবেন, ওই WhatsApp আলাদা আইডি বানাতে পারবেন। একটি মোবাইলে দুটো WhatsApp কীভাবে আপনাদের খুলতে হয় বা কীভাবে ব্যবহার করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে একটি মোবাইলের মধ্যে দুটো WhatsApp কীভাবে আপনারা ব্যবহার করবেন বা কীভাবে চালু করবেন সেটাই দেখিয়ে দিলাম, বা কীভাবে এনাবেল করতে হয় ডুয়েল অ্যাপ সেটাই দেখালাম।